আবাস যোজনার তালিকায় নাম না থাকায় বিক্ষোভ। সুন্দরবনে অন্ত্যোদয় উপভোক্তা সহ গ্রামের ৯০০ জনের নামের তালিকা আবাস যোজনার ঘরে ছিল। নতুন তালিকায় মাত্র ৩ জনের নাম থাকায় প্রতিবাদ বিক্ষোভ গ্রামবাসীদের। বিডিওর আশ্বাস, পুরনো লিস্ট নিয়ে আমরা সার্ভে করছি না। ২০২৪ সাল ও ২৫ সালে নামের তালিকা ধরে সঠিক উপভোক্তাদের চিহ্নিত করার কাজ চলছে।
বিক্ষোভ করছে কারণ তারা ঘর থেকে সরকারি যেসব সুবিধা, ঘর, টয়লেট, গ্রামের রাস্তাঘাট, প্রত্যেকটা জিনিস থেকে তারা বঞ্চিত করে রেখেছে এখানে মানুষ। প্রশাসন কোনো কাজ ঠিকমতো করছে না।
প্রশাসনিকভাবে স্বয়ং জেলাশাসক ও বিডিওরা এই কাজ করছেন। উত্তর ২৪ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লক যোগেশগঞ্জ গ্রাম পঞ্চায়েতের ৯ নম্বর হেমনগর গ্রামের ঘটনা।
আমাদের ঘর নেই, আমরা নদীর ধারে বাস করি, যখন তখন বাঁধ ভেঙে যায়, বর্ষার সময় আমাদের বাঁধ ভেঙে যায়, আমরা রাস্তাও নেই, ঘরও নেই, একটা বাথরুম নেই আমাদের। সব আমাদের সব লিস্টে নাম এসে নামটা আমাদের কেটে দিয়েছে।
কারা দিয়েছে?
দিয়েছে, বিরোধী পার্টি দিয়েছে।
২০২১ ও ২২ সালে এই গ্রামে ৯০০ জন উপভোক্তার আবাস যোজনার জন্য তাদের নামের তালিকা তৈরি হয়েছিল, কিন্তু গ্রামে বারবার প্রশাসনিকভাবে সার্ভে করার পরেও মাত্র ৩ জনের নাম এসেছে।
হ্যাঁ, বাথরুম পাওয়া যাচ্ছে না, সব রাস্তায় বাস করতে হয়, জলও নেই। হ্যাঁ, বললি তো বলে কি যে ও আমরা দিতে পারবো না, অন্য অন্য কারো বলো, কোনো কিছুতেই পাইনি।
এই নিয়ে ক্ষোভে ফেটে পড়েছেন গ্রামবাসীরা। প্রতিবাদ বিক্ষোভ দেখাচ্ছেন গ্রামের মানুষ। তাদের দাবি, বিরোধী হওয়ায় যোগেশগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান নগেন্দ্র বৈদ্য সহ শাসক দলের নেতারা পরিকল্পিতভাবে তাদের নাম লিস্ট থেকে বাদ দিয়েছেন। বিজেপি পঞ্চায়েতের নির্বাচিত সদস্য বিমল বর্মন এই দাবি করেছেন। আজ সকাল থেকেই গ্রামে বিক্ষোভ। হিঙ্গলগঞ্জের বিডিও দেবদাস গাঙ্গুলির কাছে লিখিতভাবে জানানো হয়েছে। তিনি বলেছেন, নতুন করে সার্ভে হবে।
নেতারা বলছে তুই বিরোধী পার্টি করিস, তোকে আর টাকা দেওয়া হবে না, যা দিয়েছি এতেই তুমি উঠে যাও, তোমাকে আর দেওয়া হবে না।
সঠিক উপভোক্তা আবাস যোজনার ঘরের বেনিফিশিয়ারি পাওয়ার যোগ্য, তারাই আবাস যোজনার ঘর পাবেন, অযোগ্যদের কোনোভাবেই দেওয়া হবে না। উত্তর ২৪ পরগনার জেলাশাসক শরৎ কুমার দ্বিবেদী সহ বিডিও ঘরের দুয়ারে গিয়ে নামের তালিকা পরিদর্শন করেছেন, পাশাপাশি গ্রামবাসীদের সঙ্গে কথা বলেছেন। হিঙ্গলগঞ্জের বিডিও দেবদাস গাঙ্গুলি বলেন, পুরনো লিস্টে কি আছে আমরা তা বলতে পারবো না। ২৪ ও ২৫ সালের নামের তালিকা নিয়ে সার্ভে করা হচ্ছে। যারা সঠিক তারাই আবাস যোজনার ঘর পাবেন, অযোগ্যরা তালিকা থেকে বাদ যাবেন।
মানুষ আমরা আয়লা আমফান আমাদের গার উপর দিয়ে গেছে, তবু আমাদের লিস্টে নাম থাকা সত্ত্বেও আমরা ঘর পাইনি। তাই আজকে আমরা সকালবেলায় বিক্ষোভ করছি। এর যদি আমরা ঘর না যদি না পাই তাহলে এর চেয়ে বৃহত্তর আন্দোলন আমরা নামতে পারি।
কত নম্বর বুথ?
আমরা 238 নম্বর বুথের বাসিন্দা।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.